আবারও তেল আবিবে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা, আতঙ্কে পালালো লাখ লাখ ইসরায়েলি। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইয়েমেনের রাজধানীর কাছে বিদ্যুৎ কেন্দ্রে বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। এবার ট্রাম্প পুতিনের শান্তি প্রচেষ্টায় জেলেনস্কির ভূমিকা নিয়ে সাবেক রুশ গুপ্তচরের হুঁশিয়ারি। এদিকে গাজায় একদিনে ইসরায়েলি হামলায় নিহত আরো অন্তত সাতচল্লিশ জন। আরো জানিয়ে দিব, এবার ভারত পাকিস্তান যুদ্ধবিরতি যে কোনো সময় ভেঙে যেতে পারে, সতর্কবার্তা যুক্তরাষ্ট্রের। এদিকে হোয়াইট হাউসের পথে জেলেনস্কি ও ইউরোপীয় নেতারা। এবার তেল আবিবে হাজার হাজার ইসরায়েলির বিক্ষোভ। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে এবার ট্রাম্পের শান্তি প্রস্তাব প্রত্যাখ্যান করলেন জেলেনস্কি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আবারও তেল আবিবে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা, আতঙ্কে পালালো লাখ লাখ ইসরায়েলি। ইয়েমেনের সশস্ত্র বাহিনী জানিয়েছে, তারা তেল আবিবের উপশহরে অবস্থিত বেনগুরিয়ন বিমানবন্দরে প্যালেস্টাইন টু হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে বিশেষ এক অভিযান চালিয়েছে। এতে বিমানবন্দরটির সব ফ্লাইট স্থগিত করা হয়েছে এবং লাখ লাখ ইসরায়েলি ভয়ে আতঙ্কে নিরাপদ আশ্রয় কেন্দ্রে যেতে বাধ্য হয়েছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি রোববার এক বিবৃতিতে এসব তথ্য জানান। ইসরায়েলি বিমানবন্দরে চালানো এই বিশেষ সামরিক অভিযান সফল হয়েছে দাবি করে তিনি বলেন, এ হামলার ফলে লাখ লাখ জায়নিস্ট আশ্রয় কেন্দ্রে পালাতে বাধ্য হয়েছে এবং বিমানবন্দরে ফ্লাইট স্থগিত করা হয়েছে। জেনারেল সারি জোর দিয়ে বলেন, এ অভিযান চালানো হয়েছে নিপীড়িত ফিলিস্তিনি জনগণের সহায়তার জন্য এবং গাজার বাসিন্দাদের গণহত্যা ও অনাহারে মৃত্যুর মতো অপরাধের প্রতিক্রিয়ায়, পাশাপাশি আমাদের দেশের উপর শত্রুর আগ্রাসনের জবাব। এদিকে ইয়েমেনের রাজধানীর কাছে বিদ্যুৎ কেন্দ্রে বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। ইসরায়েলি নৌবাহিনী ইয়েমেনের রাজধানী সানার দক্ষিণে অবস্থিত জ্বালানি স্থাপনা লক্ষ্য করে রোববার ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইসরায়েলি বাহিনী দাবি করেছে, বিদ্যুৎ কেন্দ্রটি হুতিরা ব্যবহার করেছিল, কিন্তু তারা এর কোনো প্রমাণ দেয়নি। স্থানীয় আল মাসিরা টিভি জানিয়েছে, ইসরায়েলি আগ্রাসন হেজিয়াস বিদ্যুৎ কেন্দ্রের জেনারেটরগুলোকে ক্ষতিগ্রস্ত করেছে। হামলার ফলে আগুন লাগে, যা পরে নিয়ন্ত্রণে আনা হয়েছে। দেশটির উপপ্রধানমন্ত্রী নিশ্চিত করেছেন, জরুরি কর্মীরা আরও ক্ষতি এড়াতে সক্ষম হয়েছেন। সানার বাসিন্দারাও কমপক্ষে দুটি বিকট বিস্ফোরণের শব্দ শুনেছেন বলে জানিয়েছেন। ইসরায়েলি বাহিনী দাবি, এই স্থানটি হুতি যোদ্ধারা ব্যবহার করছিল। আল জাজিরা জানিয়েছে, কিন্তু তারা একটি বেসামরিক বিদ্যুৎ কেন্দ্রে আঘাত হানার ন্যায্যতার পক্ষে প্রমাণ উপস্থাপন করেনি। এই হামলা যুদ্ধ অপরাধ হিসেবে গণ্য হতে পারে। ইসরায়েলি সংবাদ মাধ্যমে প্রকাশিত এক বিবৃতিতে দখলদার বাহিনী দাবি করেছে, এই হামলা ছিল হুতিদের বারবার ইসরায়েলের দিকে ছোড়া ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলার সরাসরি প্রতিশোধ। এবার ট্রাম্প পুতিনের শান্তি প্রচেষ্টায় জেলেনস্কির ভূমিকা নিয়ে সাবেক রুশ গুপ্তচরের হুঁশিয়ারি। পুতিন ট্রাম্পের আলাস্কা বৈঠকের পর নতুন করে আলোচনায় এসেছে ইউক্রেন যুদ্ধের ভবিষ্যৎ। এ প্রসঙ্গে সাবেক এক রুশ গুপ্তচর সতর্ক করে বলেছেন, শান্তি প্রতিষ্ঠার পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়াতে পারেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। রাশিয়ার বৈদেশিক গোয়েন্দা সংস্থার অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল লিওনিদ রেশেতনিকভ রুশ সংবাদ মাধ্যম স্পুটনিককে বলেন, পুতিন ও ট্রাম্প দুজনই মনে করেন যুদ্ধ থামাতে যুদ্ধবিরতি যথেষ্ট নয়, এর জন্য একটি পূর্ণাঙ্গ শান্তি চুক্তির দরকার। এখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রধান কাজ হল জেলেনস্কির সরকারকে বিষয়টি মেনে নিতে রাজি করানো, কিন্তু এটি বলা যত সহজ করা তত সহজ নয়। রেশেতনিকভ বলেন, সবচেয়ে বড় জটিলতা অবশ্যই জেলেনস্কির সরকার। তার সঙ্গে কাজ করা খুবই কঠিন। তার সবকিছুই নির্ভর করছে স্বৈরাচারী ক্ষমতার উপর। ভেতরের বা বাইরের সব সমস্যায় তিনি বল প্রয়োগে সমাধান করতে চান। তিনি শেষ পর্যন্ত আটকে দেবেন, কারণ যে কোনো সিদ্ধান্তের জন্য তাকে গুরুতর ছাড় দিতে হবে। আর তাতে এমন পরিস্থিতিও তৈরি হতে পারে যেখানে হয়তো তাকে নির্বাচন আয়োজন করতে হবে, নয়তো পুরোপুরি ক্ষমতা হারাতে হবে। সাবেক এই গুপ্তচরের মতে, মার্কিনীরা এ বিষয়ে আঁচ করতে পেরেছিলেন, সে কারণেই ট্রাম্প ও জেলেনস্কির প্রথম বৈঠক এত অশান্ত ছিল। এদিকে গাজায় একদিনে ইসরায়েলি হামলায় নিহত আরও অন্তত সাতচল্লিশ জন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় কমপক্ষে সাতচল্লিশ জন নিহত হয়েছেন। এছাড়া এ সময় ইসরায়েলি অবরোধের ফলে সৃষ্ট অনাহারে আরও সাত জনের মৃত্যু হয়েছে। রোববার ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধে কমপক্ষে একষট্টি হাজার নয়শো চুয়াল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। বিবৃতিতে বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টায় সাতচল্লিশটি মরদেহ হাসপাতালে আনা হয়েছে এবং দুশো ছাব্বিশ জন আহত হয়েছেন, যার ফলে ইসরায়েলি হামলায় আহতের সংখ্যা বেড়ে এক লাখ পঞ্চান্ন হাজার আটশো ছিয়াশি জনে দাঁড়িয়েছে। এতে আরো বলা হয়েছে, উদ্ধারকারীরা পৌঁছাতে না পারায় অনেক ভুক্তভোগী এখনো ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন। মন্ত্রণালয় আরো উল্লেখ করেছে, গত চব্বিশ ঘন্টায় মানবিক সাহায্য নিতে গিয়ে ইসরায়েলি সেনাবাহিনীর গুলিতে চোদ্দ জন ফিলিস্তিনি নিহত এবং একশো বত্রিশ জনেরও বেশি আহত হয়েছে।
এবার ভারত পাকিস্তান যুদ্ধবিরতি যে কোনো সময় ভেঙে যেতে পারে, সতর্ক বার্তা যুক্তরাষ্ট্রের। ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি ধরে রাখা অত্যন্ত কঠিন এবং তা যে কোনো সময় ভেঙে যেতে পারে বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। তিনি বলেন, যুদ্ধবিরতির সবচেয়ে বড় জটিলতা হলো সেটি বজায় রাখা। রুবিওর ভাষায়, প্রতিদিন আমরা খেয়াল রাখছি পাকিস্তান ও ভারতের মধ্যে কি ঘটছে। রোববার মার্কিন সম্প্রচার মাধ্যম এনবিসি নিউজে প্রচারিত এক সাক্ষাৎকারে রুবিও বলেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দুই প্রতিবেশী পরাশক্তির মধ্যে সম্ভাব্য পারমাণবিক সংঘাত এড়াতে ভূমিকা রেখেছেন। রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রসঙ্গ টেনে তিনি বলেন, অস্ত্রবিরতি তখনই কার্যকর হয় যখন উভয় পক্ষ গুলি চালানো বন্ধে রাজি হয়, কিন্তু রাশিয়া এখনও তাতে সম্মত হয়নি। তার মতে, ইউক্রেনের সাড়ে তিন বছরের যুদ্ধের মতো পরিস্থিতির পর যুদ্ধবিরতি হলেও তা দ্রুত ভেঙে যেতে পারে। তবে লক্ষ্য কেবল অস্ত্রবিরতি নয়, বরং এমন এক শান্তি চুক্তি যা বর্তমানেও যুদ্ধ রোধ করবে এবং ভবিষ্যতেও সংঘাত এড়াবে। এদিকে হোয়াইট হাউসের পথে জেলেনস্কি ও ইউরোপীয় নেতারা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট সোমবার বৈঠকে বসছেন ভলোদিমির জেলেনস্কির সঙ্গে। চলতি বছরের শুরুর দিকে হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে উত্তপ্ত বাকবিতণ্ডতার পর দুই প্রেসিডেন্টের মধ্যে এটি প্রথম সাক্ষাৎ। তবে এবার ইউক্রেনের প্রেসিডেন্টের সঙ্গে থাকছেন ইউরোপীয় মিত্ররাও। ন্যাটো মহাসচিব মার্কো রুট এবং যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার সহ আরও কয়েকজন নেতা ওয়াশিংটনে জেলেনস্কির সঙ্গে যোগ দেবেন ইউক্রেন যুদ্ধের অবসান নিয়ে আয়োজিত এই বৈঠকে। এর আগে শুক্রবার আলাস্কায় ট্রাম্প পুতিন বৈঠকে মার্কিন প্রেসিডেন্ট একটি স্থায়ী শান্তি চুক্তির প্রচেষ্টা চালালেও যুদ্ধবিরতির ঘোষণা আসেনি, বড় কোনো অর্জনও আসেনি। এর তিন দিনের মাথায় এই বৈঠক অনুষ্ঠিত হচ্ছে জেলেনস্কি ও ইউরোপীয় নেতাদের সাথে, যে কারণে এই বৈঠকটি স্বাভাবিকভাবে বেশ গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। কেননা এর আগে দুই পারমাণবিক শক্তিধর দেশ রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে বৈঠকে কি হয়েছে তা নিয়ে স্পষ্ট কোনো ঘোষণাও ছিল না। যে কারণে ইউরোপীয় নেতারা সোমবারের বৈঠকটি একটি বিষয় গুরুত্বের সঙ্গে তুলে ধরতে চাইবেন, সেটি হলো ইউক্রেনের অনুপস্থিতিতে সে দেশটিকে নিয়ে কোনো চুক্তি যেন না হয়, অন্যদিকে কোনো চুক্তি হলে সেটি যেন শক্তিশালী নিরাপত্তা নিশ্চয়তা দিয়ে সুরক্ষিত করা যায়। এবার তেল আবিবে হাজার হাজার ইসরায়েলির বিক্ষোভ। জিম্মিদের ছবি হাতে হলুদ পতাকা নেড়ে ঢোল বাজিয়ে এবং বন্দী ইসরায়েলিদের ঘরে ফিরিয়ে আনার দাবিতে স্লোগান দিতে দিতে রোববার গাজায় যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়ে হাজার হাজার মানুষ তেল আবিবের রাস্তায় নেমে এসেছে। পঞ্চাশ বছর বয়সী আরবি শিক্ষক অফির পেনসো বার্তা সংস্থা এএফপিকে বলেন, আমরা এখানে ইসরায়েলি সরকারকে এটা স্পষ্ট করে বলতে এসেছি যে প্রায় সাতশো দিন ধরে হামাসের সুড়ঙ্গে বন্দী থাকা জিম্মিদের উদ্ধার করার এটাই সম্ভবত শেষ মুহূর্ত। দুই হাজার তেইশ সালে হামাসের হামলার পর বাইশ মাসের যুদ্ধের বেশিরভাগ সময়ে নিয়মিত বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। তবে রোববারের বিক্ষোভ এখনো পর্যন্ত সবচেয়ে বড় বিক্ষোভগুলোর মধ্যে একটি বলে মনে হচ্ছে। এক সপ্তাহেরও বেশি সময় আগে সরকার গাজা সিটি এবং আশেপাশের ক্যাম্পগুলো দখল করে নতুন আক্রমণ চালানোর সিদ্ধান্ত নেওয়ার পর আন্দোলন নতুন করে শক্তি সঞ্চার করে। গাজা উপত্যকার সর্বাধিক জনবহুল এলাকা জয় করার প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর অঙ্গীকার আন্তর্জাতিকভাবে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। অন্যদিকে সাহায্য সংস্থা এবং জাতিসংঘের বিশেষজ্ঞরা এই অঞ্চলে দুর্ভিক্ষের আশঙ্কা ব্যক্ত করেছেন। এদিকে এবার ট্রাম্পের শান্তি প্রস্তাব প্রত্যাখ্যান করলেন জেলেনস্কি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তি প্রস্তাব সরাসরি প্রত্যাখ্যান করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। সোমবার ওয়াশিংটনে হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে বৈঠকের আগে তিনি স্পষ্ট করে দিয়েছেন, ইউক্রেন কোনো ভূখণ্ড ছাড়বে না এবং ন্যাটোতে যোগদানের স্বপ্নও ত্যাগ করবে না। রোববার ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছিলেন, জেলেনস্কি চাইলে রাশিয়ার সঙ্গে যুদ্ধ প্রায় সঙ্গে সঙ্গে শেষ করতে পারেন, নতুবা লড়াই চালিয়ে যেতে পারেন। ট্রাম্পের মতে, যুদ্ধের অবসান ঘটাতে হলে ইউক্রেনকে দুইটি শর্ত মেনে নিতে হবে: ক্রিমিয়া আর ফেরত পাওয়া যাবে না এবং ইউক্রেনকে ন্যাটোতে যোগ দেওয়ার প্রচেষ্টা ছেড়ে দিতে হবে। কিন্তু পোস্ট প্রকাশের মাত্র দেড় ঘন্টা পরেই জেলেনস্কি এক্সে জবাব দিয়ে জানান, যুদ্ধ শেষ করার দায় ইউক্রেনের নয়, বরং রাশিয়ার। তিনি লিখেছেন, রাশিয়াই এই যুদ্ধ শুরু করেছে, তাই রাশিয়াকে এই যুদ্ধ শেষ করতে হবে। আমি আশা করি আমেরিকা ও ইউরোপীয় বন্ধুদের সঙ্গে আমাদের যৌথ শক্তি রাশিয়াকে প্রকৃত শান্তিতে বাধ্য করবে। জেলেনস্কি আরো বলেন, আমি নিশ্চিত আমরা ইউক্রেনকে রক্ষা করতে পারবো। ক্রিমিয়া কখনোই ছেড়ে দেওয়া উচিত ছিল না, যেমন দুই হাজার বাইশ সালের পরও ইউক্রেনীয়রা কিয়েভ, ওডেসা কিংবা খার্কিভ ছাড়েনি।